যে কোনো ঘটনায় কোনো নাগরিকের মতামত দেওয়ার স্বাধীনতাটাই যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ ভোটাধিকার প্রয়োগ করে সীমিত সময়ের জন্য প্রতিনিধি নির্বাচন করে। সেই নির্বাচিত প্রতিনিধিরা যেসব সিদ্ধান্ত নিয়ে থাকেন সেগুলো ব্যক্তি বা রাষ্ট্রের নিরাপত্তার জন্য বিশেষ গোপনীয় না হলে মুক্ত গণমাধ্যম বা তথ্য অধিকার আইনের দ্বারা জনগণ সেগুলো জানার অধিকার রাখে। যে কোনো সমাজের নাগরিক সমাজ যত বেশি সচেতন এবং সক্রিয় হবে, সেই সমাজের গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণ তত বেশি উপকৃত হবে এবং রাষ্ট্রশাসনে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা ও জনগণের অংশগ্রহণ, মানসম্মত মৌলিক অধিকারসমূহ নিশ্চিত করা, স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে গণতন্ত্রের সফলতা নির্ভর করে। এই গণতান্ত্রিক প্রক্রিয়া কিন্তু শুধুমাত্র রাজনীতির জন্য সীমাবদ্ধ নয়। পরিবার, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, সমিতি, কারখানা, ব্যবসা, অফিস সব জায়গাতেই গণতান্ত্রিক সংস্কৃতির প্রয়োগ সুফল বয়ে আনতে পারে। তবে আমরা বিভিন্ন সময়ে এই মত প্রকাশে দ্বিধায় থাকি। এর বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন ব্যক্তিকেন্দ্রিক চিন্তা চেতনা অথবা একজনের মত প্রকাশে পরিবর্তন আনা সম্ভব নয় এ ধরনের সংকীর্ণ মনোভাবও কাজ করে। আবার সমাজের ও নিজের ভালোর জন্য কাজ করার ইচ্ছার অভাব বা উদাসীনতাও দেখা দেয়। আবার সামাজিক ও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হওয়ার ভয় থেকেও আমরা মত প্রকাশে বিরত থাকি। কিন্তু সমাজের বা রাষ্ট্রের কোনো অন্যায় অবিচার দেখে যদি স্বাধীনভাবে মত প্রকাশ করা না হয়, অভিযোগ জানানো না হয়, প্রতিবাদ জানানো না হয়, তাহলে কিন্তু দিন শেষে আমাদেরই ক্ষতি। তবে এই মত প্রকাশের স্বাধীনতার মানে কিন্তু আবার যা ইচ্ছা তা বলা না। কিছু কিছু ক্ষেত্রে মত প্রকাশ নিয়ে স্বাভাবিকভাবেই কিছু আইনি বাধা থাকে। নিরাপত্তা ও গোপনীয়তার কিছু বিশেষ শর্তে এই অধিকার সীমিত থাকে, যেমন রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, শালীনতা ও নৈতিকতার স্বার্থে কিংবা আদালত অবমাননা, সহিংসতা, উদ্দেশ্যমূলক প্রচারণা বা প্রোপাগান্ডা, মানহানি বা অপরাধ সংগঠনের প্ররোচনা, পাবলিক হেলথ বা জনস্বাস্থ্য ইত্যাদি বিষয়ে। অর্থাৎ মত প্রকাশের ক্ষেত্রে কৌশলী হতে হবে আমাদের। অন্যের অধিকার যেন খর্ব না হয় অথবা কোনো আইন যেন ভঙ্গ না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে।
এখন কথা বলা যাক ইন্টারনেট প্রসঙ্গে। গত 10 বছরে ইন্টারনেট আরও সহজলভ্য হয়েছে আমাদের কাছে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই মতামত প্রকাশ আরও সহজ হয়েছে। তবে যে কথাটা না বললেই না, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা বাবলের মধ্যে আটকে থাকি। আমাদের সমমনা লোকজনকেই আমরা আমাদের ফ্রেন্ড লিস্টে রাখি। আমরা প্রত্যেকেই চিন্তা করি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চিন্তাগুলো বায়াসড বা পক্ষপাতদুষ্ট, পার্শিয়াল বা আংশিক, ডিস্টর্টেড বা বিকৃত হয়। তাই আমাদের মতের বিরুদ্ধে কেউ কোনো মতামত দিলেই আমরা কিন্তু তেড়ে ফুঁড়ে আসি। তার মতামত যত ভালো বা গঠনমূলকই হোক না কেন, দিন শেষে তালগাছটা আমাদের কাছেই থাকা চাই। এইভাবে অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে উগ্রবাদিতা অনেক বেড়ে গিয়েছে। অনেক সময় তো শালীনতার সীমা লঙ্ঘন করে সেটা অনলাইন হ্যারাসমেন্টের পর্যায়েও চলে যায়। কুৎসা, হেট স্পিচ, বিভাজন ইত্যাদির মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতা অপব্যবহৃত হয়। সোশ্যাল মিডিয়াতে একদিকে যেমন স্বাধীন মত প্রকাশের সুযোগ বেড়েছে, অপরদিকে কোনো সম্পাদনা ব্যবস্থা না থাকায় মিথ্যা বা অসম্পূর্ণ তথ্য প্রকাশের মাধ্যমে মত প্রকাশে অপরের অধিকার হরণ করা, মানহানি, গুজবের মাধ্যমে অরাজকতা সৃষ্টি, অপপ্রচার বা প্রোপাগান্ডা ইত্যাদিও বাড়ছে। অনেক ক্ষেত্রেই আমরা অনলাইন এটিকেটস মেনে আমাদের মত প্রকাশ করি না, অথচ অন্যের মতামতকে সম্মান করা, মিউচুয়াল রেসপেক্ট থাকা, এসব অনলাইন ইথিক্স বা অনলাইন এটিকেটসেরই অংশ। অর্থাৎ স্বাধীনভাবে মত প্রকাশ করলেও কোথায় থামতে হবে সেটাও জানতে হবে আমাদের। তাই মত প্রকাশের স্বাধীনতার জন্য যেমন নিজের অধিকার সম্পর্কে পরিষ্কার ধারণা রাখা লাগবে, ঠিক তেমনি অপরের মতামতের প্রতি সহনশীল হয়ে কাউকে আঘাত না করে গঠনমূলক সমালোচনা ও বিশ্লেষণধর্মী চিন্তার অনুশীলন করতে হবে। মত প্রকাশের স্বাধীনতা জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত হলেও বিশেষ পরিস্থিতিতে মত প্রকাশের স্বাধীনতার অধিকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষুণ্ণ করা হয়। বিভিন্ন সময়ে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন রকম আইনের মারপ্যাঁচে স্বাধীন মত প্রকাশ বাধাগ্রস্ত হয়েছে। কোনো কিছু প্রকাশ, ছাপা বা সম্প্রচারে নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। মত প্রকাশকারী ব্যক্তি, প্রতিষ্ঠান বা গোষ্ঠীকে অসম্পর্কিত বিষয় হেনস্থা করা হয়। এসব ক্ষেত্রে কিন্তু মত প্রকাশের স্বাধীনতা ঝুঁকির মুখে পড়ে যায়। তবে যত বাধাই আসুক, মানুষের জীবনযাত্রা এবং সমাজের ইতিবাচক অগ্রগতির জন্য মত প্রকাশের স্বাধীনতার চর্চা অব্যাহত রাখার কোনো বিকল্প নেই। এই মত প্রকাশের স্বাধীনতার অধিকার সমুন্নত রাখতে হলে সকল পক্ষকে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, আর আমাদের নিজেদেরকেও নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। এখন এ পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন মত প্রকাশের স্বাধীনতা বিষয়ে। পরবর্তী কোর্সে আমরা জানব স্বাধীন মত প্রকাশের মাধ্যমে দায়িত্বশীল নাগরিক হিসেবে নিজেকে প্রস্তুত করা কেন প্রয়োজন তা নিয়ে। Happy learning.